নমস্কার বন্ধুরা, আবারও টেক ফুডের চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা শিখব কিভাবে এই নিচের দিকে যেই আমরা সুইচগুলো ইউজ করি, এই সুইচগুলো ইউজ করি, সেগুলো আমি সরাবো কীভাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং তার আগে আপনাদেরকে জানাই, এই চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এবং একটি লাইক করে দিন ভিডিওটিতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে যাব সেটিংস অপশানে। সেটিং কোথায় আছে আমরা দেখে নেব। মোবাইলের যে সেটিং অপশানটা থাকে, এই সেটিং অপশানটাতে আমরা ক্লিক করব এবং এখানে আমাদেরকে দেখতে হবে কোথায় সুইচ অপশান আছে, আমরা সেটাকে খুঁজে নেব কোথায় আছে। তো চলুন দেখা যাক কোথায় আছে সেই সুইচ অপশানটি। আমরা এটাতে দেখব, এটাতে নেই। হোম স্ক্রিনে দেখে নেব, হোম স্ক্রিনে আছে নাকি। না হলে যদি আমরা এখানে না পাই, আমরা একটা ব্যাক করে নেব এবং আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন সুইচ অপশান আছে, এই সুইচটাতে এই সার্চ অপশান আছে, সরি সার্চ অপশান আছে, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করলাম, দেখুন উপরের দিকে সার্চ অপশান চলে আসছে সার্চ করার জন্য। তো আমরা এটাতে ক্লিক করব, এখানে লিখে দেব সুইচ, সুইচ লিখে দেব, দেখব এবার আসছে নাকি। আচ্ছা, আমরা একটু মুছে দেই, দেখি। আমরা দেখে নেব এখানে কোন অপশানটাতে আছে। প্রথমেরটাতে দেখে নেব, এটাতে নেই, ব্যাক করে দিলাম। তারপর এটা দেখে নেব, এটাতেও নেই। কোথায় আছে আমরা খুঁজে নেব। চলুন শুরু করা যাক। আমরা এখানে একটা অপশান পেয়েছি, এই অপশানটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলাম, এখানে আপনারা বিভিন্ন রকম অপশান দেখতে পাচ্ছেন। এখানে একটা এটাতে করা আছে, এখানে মোর অপশান, মোর অপশানটাতে আমরা ক্লিক করব। মোর অপশানটাতে ক্লিক করলাম, এটাতে আমরা কিছু করবো না, আমরা উপর থেকে উপরে যে আইকনটা দেখতে পাচ্ছেন এটাতে ব্যাক করে দেবো। ব্যাক করে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে এই অপশানটা, এটাতে ক্লিক করব। ক্লিক করে দিলাম। দেখুন আপনারা নিচের দিকে আর সুইচ দেখতে পাচ্ছেন না, নিচে আর কোনো সুইচ নেই। এবার এটাতে এখানে দেখাচ্ছে দেখুন কীভাবে ব্যাক করা হয়। এই দেখুন সব কিছু কাজগুলো এখানে দেখাচ্ছে। আমরা ব্যাক করে দেবো এখানটা থেকে। দেখুন সাইডে ব্যাক হচ্ছে, এখন সাইডে ব্যাক হচ্ছে। এবার দেখবেন নিচে থেকে আমি ব্যাক করে দেবো, পুরো হোম স্ক্রিনকে চলে যাবে। আবার এটাকে আমরা বন্ধ করবো কীভাবে? আবার একই রকমভাবে আমরা সেটিংস অপশান চলে যাব, উপর সার্চ বাটন আছে, সার্চটাতে ক্লিক করব এবং এখানে সুইচ লিখে দেব, সুইচ লিখে দেবো, এই অপশানটাতে ক্লিক করব। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভার্চুয়ালি বাটনস, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করলাম, আবার দেখুন এই সুইচগুলো আবার চলে আসলো। এইরকমভাবেই আমরা সুইচগুলো আনতে পারবো, আবার নিয়ে চলে যেতে পারবো। এবং নিচের দিকে আপনারা আরেকটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটা, এটাতে সুইচগুলো ঘুরিয়ে দেওয়া যাবে। দেখবেন এটাতে ক্লিক করলাম, দেখুন নিচের দিকে যে সুইচগুলো আছে এগুলো সব পাল্টে গেল। এই দেখুন, এবার আমরা যেমন আছে এটাতেই করে রেখে দেবো, কারণ এটাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। সরি, এটাতে ক্লিক করে দিলাম, দেখুন ঠিকঠাক হয়ে গেছে। এইরকমভাবেই আমরা সুইচগুলো আনতে পারবো এবং সরিয়ে দিতে পারবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।